চরিত্র নয়। যে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, আপনারা জানেন পুলিশের ডিসি বিপ্লব কুমার সরকার, তিনি আওয়ামী লীগের সরাসরি দোসর। তিনি আওয়ামী লীগের পক্ষে সবসময় কথা বলে থাকেন। তিনি এরকম হুমকি দিয়েছেন শিক্ষার্থীদের। এরকম হুমকি কিন্তু পুলিশ কর্মকর্তা হয়ে দিতে পারেন না। আপনারা জানেন, তিনি বলেছেন প্রত্যেককে ধরে ধরে শাস্তি দেওয়া হবে, এমনকি একজনকেও ছাড় দেওয়া হবে না বলে হুমকি দিয়েছেন। রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করছেন বলে শিক্ষার্থীদের ধমকি দিয়েছিলেন তিনি। দর্শক, এবার সেই পুলিশ সুপারের বাড়িতে অভিযান চালানো হয়েছে, কিন্তু তাকে পাওয়া না গেলেও সেখান থেকে কোটি কোটি টাকা উদ্ধার করেছেন, এমনকি তিন চারজনকে গ্রেপ্তার করেছেন। দর্শক, অন্যদিকে জাকব মিল্টন সরাসরি টকশোতে কঠিন হুমকি দিয়ে বসলেন মির্জা ফখরুলকে। মির্জা ফখরুলের বাসায় নাকি আওয়ামী লীগের নেতারা লুকিয়ে আছে, এমনকি আরো আওয়ামী লীগ নেতা কর্মীরা আরো বিএনপির নেতা বাসায় লুকিয়ে আছেন বলে তিনি তথ্য দিয়েছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।